কৃষ্ণ রাধে রাধে সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম আমলকি একাদশী পালন করতে হবে দশই মার্চ সোমবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী পালন করতে হবে দশই মার্চ সোমবার আমলকি একাদশী খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী যেমন আমলকি বৃক্ষের মাত্রই গোদানের ফল লাভ হয় আমলকি বৃক্ষ দর্শন মাত্রই তার দ্বিগুণ ফল লাভ হয় এবং আমলকি ভক্ষণ করা মাত্রই তার তিনগুণ ফল লাভ হয় এবং কেউ যদি একাদশীর দিনে আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করে তার সহস্র গাভিদানের ফল লাভ হয় তো এই একাদশীটি খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী তো আজকে আমরা একা একাদশীর মাহাত্ম ও পারণের সময়সূচি আলোচনা করব যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সে কথাই বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন পলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুরই বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রের অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্র চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এই আমলকি বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর সর্বদাই অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতি গণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিস নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররদ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশ বিন্দুক রাজার পুত্র রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিশালী এবং ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকলে একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন একসময় ফাল্গুনি শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত যুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাপ্ত সানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণু মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমান্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘজল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তবস্তুতি গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো হে ভাবল সব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছু আহারও করেনি এইভাবে ক্ষুধাই কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রে জাগরণ ব্রতের প্রভাবে সে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হলেন জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুর রদ নামে এক রাজা বাস করতেন ওই বেদ বিদুর রথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের অধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যর মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমাশালী বিভিন্ন সদ্গুণে বিভূষিত বসুর রথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পদ ভুলে যান কাভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বশত শুয়ে পড়েন এক সময় কতকগুলি পর্বত বিনাশী স্ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এই রকম বলতে বলতে শ্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হলো তারা বিভিন্ন অস্ত্র সস্তে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয় রাজা কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন তারা শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক প্রমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন মহাশক্তিধারিণী এই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপি স্ম্লেচ্ছকে নিধন করল রাজা নিদ্রাভঙ্গ হলো এই ভয়ানক হত্যা হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহ আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কী পালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠক রাজ্য ভোগ করতে লাগে বশিষ্ট বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে একাদশী পালন করব একাদশীর দিনে অধিক থেকে অধিক মালাজপ করব। এবং একাদশীর দিনে শাস্ত্র অধ্যায়ন গীতা পাঠ একাদশীর মাহাত্ম ও শ্রবণ ও পাঠ করব এবং পরের দিন সঠিক টাইমের মধ্যে আমরা পারণটিও সেরে নেব পাঁচটা পঞ্চাশ থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে আমরা পারনটি সেরে নেব হরে কৃষ্ণা রাধে রাধে